পরীক্ষা করবে, ইমানদারকে ইমানের পরীক্ষা করবে ভয় দিয়া। ধর্মের কথা, দ্বীনের কথা, ইসলামের কথা, ন্যায় নৈতিকতা, এটা নিয়ে যখন কোনো মানুষ এক জায়গায় যখন প্রাচীরের মতো দাঁড়াই থাকবে রে, বিভিন্ন ধরনের হুমকি ধমকি আসবে, কিন্তু যার কাছে ঈমান থাকবে তিনি কোনো হুমকি ধমকির পরোয়া করবে না। এটাই হলো ইমানদারের পরিচয়, ঠিক কিনা? আল্লাহ পেটের ক্ষুধাও দিবেন, পেটের ক্ষুধাও দিবেন, চাকরিও নাই, ব্যবসাও নাই, ইনকামও নাই, জমি জমাও নাই। কালেমার দাওয়াত দিতে গেছো, দ্বীনের দাওয়াত দিতে গেছো, নিজেকে দ্বীন ধর্মের উপর অটল রাখার জন্য চেষ্টা করছো, খাবার নাই, এই খাবারের অভাব দিছি বিধায় এটা বলা যাবে না, আল্লাহ হকলরে দেয়, আমারে দেয় না কেন, এটা বলা যাবে না। আল্লাহ বলে, যার ঈমান যত পাক্কা, তার পরীক্ষা তত কঠিন। ঠিক না? বিসিএস ক্যাডার যারা হয়, নিবন্ধন পরীক্ষা যারা দেয়, শুধু কি একাডেমিক সাবজেক্ট পড়েই কি তারা বিসিএস ক্যাডার হয় নাকি? পড়তে পড়তে বুড়া হইয়া যাওয়া লাগে। এমনি এত বিশাল উচ্চ পজিশনে যাওয়া যায় না, কঠিন মোকাবেলা যদি করা না হয়। আল্লাহ কয়, ইমানদারকে আমি পেটের ক্ষুধা দিয়া পরীক্ষা করব, জান নিয়া পরীক্ষা করব, মাল নিয়া পরীক্ষা করব, বাগানের ফল ফলাদির মধ্যে ক্ষয়ক্ষতি দিয়া পরীক্ষা করব। যার কাছে ঈমান থাকবে তিনি সব কিছু ছেড়ে দিয়া আমার মাওলার জন্য পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাইয়েদনা ইমামে পাক আলী মাকাম হোসাইন ময়দানে কারবালায় এভাবে সব পরীক্ষা তিনি দিয়েছিলেন, সব পরীক্ষা দিয়েছিলেন। ইমামে পাককে ভয় দেখিয়েছেন, পরোয়া করে নাই। আমার বাজান, 10ই মহরম ফজরের নামাজের পরে, ফজরের আজানের পরে যেই 10 জনকে আল্লাহর নবী দুনিয়ার বুকে জাহিরি হায়াতে যেই 10 জনকে জান্নাতি সার্টিফিকেট দিয়েছেন, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা আমর বিন সাদ, আমার বাজান দুনিয়ার লোভে পড়ে ফজরের নামাজের পরে অস্ত্রের ঝনঝনানি তাঁবুর পাশে গিয়ে দিচ্ছে, যেই তাঁবুর মধ্যে ছোট্ট মাসুম শিশু ইমাম আলী আসগর পর্যন্ত আছে।